দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ সালের জন্য রপ্তানি নীতি নির্ধারণে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে দেশটির এলডিসি থেকে বেরিয়ে আসার প্রেক্ষাপটে, কারণ এলডিসি অবস্থান ছাড়ার ফলে কিছু প্রাধান্যভিত্তিক শুল্ক সুবিধা হারিয়ে যাবে। সেই সাথে দু হাজার সাতাশ সালের মধ্যে রপ্তানি আয় একশো দশ মিলিয়ন মার্কিন ডলার অর্জন করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। যা হোক, রপ্তানি নীতি পাঠ করার সময় একটি ব্যবসার সিস্টেম যথা অন্ট্রেপো বাণিজ্যের সিস্টেম আমাদের নোটিশে আসলো। Commerce Institute of Bangladesh-এর আজকের আলোচনায় আমরা তুলে ধরব সেই বিষয়টির খুঁটিনাটি।
আমরা ধাপে ধাপে আলোচনা করব অন্ট্রেপো বাণিজ্য কি, অন্ট্রেপো বাণিজ্যের বৈশিষ্ট্য, কেন অন্ট্রেপো বাণিজ্যের সৃষ্টি হয়েছে, অন্ট্রেপো বাণিজ্যের ফলে সবথেকে বেশি লাভবান কারা। সো সবার প্রথমে অন্ট্রেপো বাণিজ্যটা কি সেটা আমরা বোঝার চেষ্টা করব। অন্ট্রেপো বাণিজ্য সম্পর্কে বাণিজ্য মন্ত্রণালয়ের নীতিমালাটি ঠিক এইরকম, যেটা পর্যালোচনা করলে বোঝা যায় অন্ট্রেপো বাণিজ্য হলো এমন এক ধরনের আন্তর্জাতিক বাণিজ্য যেখানে একটি দেশ অন্য কোনো দেশ থেকে পণ্য আমদানি করে আমদানিকৃত পণ্যের গুণগত মান, পরিমাণ, আকৃতি সহ অন্যান্য কোনো প্রকার পরিবর্তন ব্যতিরেকে পণ্যের আমদানি মূল্যের অনূন্য পাঁচ পার্সেন্টের অধিক মূল্যে বন্দর সীমানার বাইরে আনয়ন ব্যতিরেকে আবার তৃতীয় কোনো দেশে রপ্তানি করা হয়। অর্থাৎ এক্ষেত্রে আমদানিকারক দেশ পণ্যগুলো সেই দেশের ভোগের জন্য ব্যবহার না করে শুধুমাত্র পুনঃরপ্তানির উদ্দেশ্যে আমদানি করে থাকে। তাহলে এই আলোচনা থেকে বোঝা গেল অন্ট্রেপো বাণিজ্যের বৈশিষ্ট্য হচ্ছে এক, পণ্য উৎপাদক দেশ থেকে সরাসরি ভোক্তা দেশে যায় না, বরং একটি মধ্যবর্তী দেশের মাধ্যমে যায়। আর দ্বিতীয়টি হচ্ছে অন্ট্রেপো বাণিজ্যের আওতায় আমদানিকৃত পণ্য বন্দরের সীমানার বাইরে নেওয়া যায় না। আসলে অন্ট্রেপো বাণিজ্যের ক্ষেত্রে যে পণ্য বন্দর হতে একেবারেই বন্দর সীমানার বাইরে নেওয়া যায় না, বিষয়টা এরকম না। এখানে যদি যে বন্দর ব্যবহার করে পণ্য আমদানি করা হয়েছে সেই বন্দরের পরিবর্তে বাংলাদেশের অন্য কোনো বন্দর হতে রপ্তানি করার প্রয়োজন হয়, তাহলে উক্ত বিষয়ে বাণিজ্য মন্ত্রণালয় থেকে পূর্ব পূর্বানুমতি নেওয়া সাপেক্ষে উক্ত চালানটি বন্দর সীমানার বাইরে আনা যায়। তবে এই ক্ষেত্রে একটি বিষয় ব্যবসায়ীদের মাথায় রাখতে হবে যে বন্দর কর্তৃপক্ষ চাইলে উক্ত পণ্য বন্দর থেকে বাহির করার অনুমতির জন্য আমদানিকৃত পণ্যের ডিউটি এবং ট্যাক্সের সমপরিমাণ অর্থের ব্যাংক গ্যারান্টিও নিতে পারেন, যা অন্য বন্দর হতে পুনঃরপ্তানি করার প্রমাণ উপস্থাপন সাপেক্ষে অবমুক্ত করা হবে। এখন মনে প্রশ্ন জাগতে পারে, কেন উৎপাদক দেশ থেকে সরাসরি ভোক্তা দেশে পণ্য রপ্তানি না হয়ে মধ্যবর্তী দেশ থেকে করা হচ্ছে? সরাসরি রপ্তানি না করে মধ্যবর্তী দেশের মাধ্যমে রপ্তানি করার পিছনে অথবা অন্ট্রাপো বাণিজ্যের পিছনে যে বিষয়গুলো কাজ করে তার মধ্যে প্রধানতম হচ্ছে দেশের ভৌগোলিক অবস্থান। কারণ স্থলবেষ্টিত দেশগুলো পণ্য রপ্তানি করার জন্য তাদের প্রতিবেশী দেশগুলোর বন্দর ব্যবহার করে থাকে ট্রানজিট সুবিধার আওতায়। এটির উদাহরণ হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ নেপাল ও ভুটান। এরা হচ্ছে ল্যান্ডলকড কান্ট্রি, মানে তাদের নিজস্ব কোনো সমুদ্র বন্দর নেই। তাই তারা তাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা বন্দর এবং ভারতের কলকাতা ও হলদিয়া বন্দর ব্যবহার করে পণ্য রপ্তানি করে থাকে। এখন বাংলাদেশ এবং ইন্ডিয়া যদি এদের ট্রানজিট সুবিধার মাধ্যমে অন্য কোনো দেশে পণ্য রপ্তানি করার সুযোগ বন্ধ করে দেয়, তাহলে ভারত এবং বাংলাদেশ হতে পারে নেপাল এবং ভুটানের উৎপাদিত পণ্যের অন্ট্রাপো বাণিজ্যের হাব। কারণ যেহেতু নেপাল এবং ভুটান বাংলাদেশের বন্দর ব্যবহার করে ট্রানজিট সুবিধার আওতায় পণ্য রপ্তানি করতে পারবে না, তাই তাদেরকে বাধ্যতামূলক তাদের পণ্য বাংলাদেশ এবং ভারতের ব্যবসায়ীদের নিকট বিক্রি করতে হবে, যারা পরবর্তীতে সেটি অন্য কোনো তৃতীয় দেশে বিক্রি করে মুনাফা অর্জন করবে। এতে করে ভুটান এবং নেপালের লাভ একটু কম হবে, কিন্তু ভৌগোলিক অবস্থানের জন্য সবচেয়ে বেশি লাভবান হবে বাংলাদেশ এবং ভারতের ব্যবসায়ীরা। অন্ট্রাপো বাণিজ্যের সৃষ্টির পিছনে দ্বিতীয় বড় কারণ হচ্ছে আন্তর্জাতিক রাজনৈতিক নিষেধাজ্ঞা। যেমন আমরা সকলেই জানি আমেরিকা ও চায়না উভয় দেশের পণ্য আমদানি রপ্তানিতে অনেক রকম বিধিনিষেধ ও কড়াকড়ি আরোপ করেছে। তাই বলে কি আমেরিকা চায়নার পণ্য এবং চায়না আমেরিকার পণ্য ব্যবহার করছে না? অবশ্যই করছে। এখন প্রশ্ন, কিভাবে করছে? এটার উত্তরই হচ্ছে অন্ট্রাপো বাণিজ্য। আমেরিকার কোনো প্রতিষ্ঠান যদি চায়না থেকে পণ্য আমদানি করে, তাহলে তাদেরকে উচ্চ শুল্ক দিতে হয় পণ্য খালাসের সময়। কিন্তু সেই পণ্যই যদি বাংলাদেশ থেকে আমেরিকা আমদানি করে, তাহলে কিন্তু উচ্চ শুল্ক দিতে হবে না। এরপরে বাংলাদেশ হয়ে উঠেছে চায়নার উৎপাদিত পণ্য আমেরিকার মার্কেটে পুনঃরপ্তানির হাব। অন্ট্রাপো বাণিজ্যের সৃষ্টির পিছনে এই দুটি বড় কারণ ছাড়াও আরো বেশ কিছু বিষয় কাজ করে। যেমন যেসব দেশ আন্তর্জাতিক বাণিজ্যের মূল রুটে অবস্থিত তারা স্বাভাবিকভাবেই হাব হয়ে ওঠে। উদাহরণস্বরূপ সিঙ্গাপুর মালাক্কা প্রণালীর পাশে, যেটা এশীয় ইউরোপ বাণিজ্যের প্রধান নৌপথ।
দুবাই এশিয়া, ইউরোপ ও আফ্রিকার মাঝামাঝি অবস্থান। রটারডাম নেদারল্যান্ডস ইউরোপের প্রবেশদ্বার হিসেবে পরিচিত। এগুলো ছাড়াও অন্ট্রাপো বাণিজ্যের পিছনে সমুদ্র বন্দর সুবিধাও কাজ করে, কারণ গভীর সমুদ্র বন্দর থাকলে বড় বড় কন্টেনার জাহাজ সহজে নোঙর করতে পারে। আধুনিক টার্মিনাল, কন্টেনার হ্যান্ডেলিং, গুদামজাতকরণ এইসবও অন্ট্রেপো বাণিজ্যের জন্য অপরিহার্য। সিঙ্গাপুর ও হংকং বিশ্বের শীর্ষ কন্টেনার পোর্ট, কারণ এদের লজিস্টিক সাপোর্ট সবচেয়ে উন্নত। শুধুমাত্র সমুদ্র নয়, বিমানবন্দরও বড় ভূমিকা রাখে। দুবাই, দোহা, সিঙ্গাপুর এইসব জায়গা বিশাল এয়ার কার্গো হাব হয়ে উঠেছে। যেসব পণ্য দ্রুত নষ্ট হয় বা হাই ভ্যালু আইটেম, যেমন ইলেকট্রনিক সামগ্রী, গোল্ড, ফার্মা আইটেম, সেগুলো বিমানযোগে অন্ট্রাপো বাণিজ্যে যায়।
শারাফাত ভাই, আমার এখানে আরেকটু কনফিউশন রয়েছে। একটা প্রশ্ন হচ্ছে, এই অন্ট্রাপো বাণিজ্যের ক্ষেত্রে আমদানির জন্য কি আমাকে ডিউটি ট্যাক্স অর্থাৎ ডিউটি ট্যাক্স প্রদান করতে হয় কিনা?
আমি যতটুকু জানি, যদি কোনো পণ্য বাংলাদেশে আনা হয় এবং দেশের ভিতরে ব্যবহারের জন্য বন্দর হতে খালাস করা হয়, তাহলে অবশ্যই আমদানি শুল্ক ও কর সরকারি কোষাগারে জমা দিতে হয়। কিন্তু অন্ট্রাপো বা পুনঃরপ্তানি বাণিজ্যের বেলায় বাংলাদেশের বন্দরে আমদানিকৃত পণ্য দেশীয় ভোগের জন্য খালাস না করে উক্ত বন্দর বা বাংলাদেশের অন্য কোনো বন্দর ব্যবহার করে পণ্য তৃতীয় কোনো দেশে রপ্তানি করে দেওয়া হচ্ছে। তাই সাধারণত শুল্ক ও কর এখানে দিতে হয় না। এছাড়াও রপ্তানি নীতিটি যদি সঠিকভাবে খেয়াল করা হয়, তাহলে দেখবেন যে লেখা আছে অন্ট্রাপো বাণিজ্যের অধীনে আমদানিকৃত পণ্য পুনঃরপ্তানি করার সময় আমদানিকৃত মূল্যের সাথে কমপক্ষে পাঁচ পার্সেন্ট মূল্য সংযোজন করতে হবে এবং কিভাবে আমদানিকৃত পণ্যের মূল্য নির্ণয় করা হবে এই ব্যাপারেও রপ্তানি নীতিমালাতে নির্দেশনা দেওয়া আছে যে অন্ট্রাপোর আওতায় আমদানি মূল্য অর্থ বাংলাদেশের বন্দরে আমদানিকৃত পণ্যের ঘোষিত সিএফআর মূল্য, যা থেকে স্পষ্ট আকারে বোঝা যায় যদি ডিউটি ট্যাক্স দেওয়া লাগতো অন্ট্রাপোর আওতায় আমদানিকৃত পণ্যের জন্য, তাহলে সরকার অন্ট্রাপোর আওতায় আমদানি মূল্য নির্ধারণ করত আমদানিকৃত পণ্যের ঘোষিত সিএফআর মূল্য এর সাথে উক্ত পণ্যের জন্য প্রযোজ্য ডিউটি ট্যাক্সের পরিমাণ যোগ কর যোগ করার পরে। কিন্তু বাংলাদেশ সরকার যেহেতু এটা করে নাই এবং যেহেতু আমরা পণ্যটি কোনোভাবেই বন্দরের বাইরে নিয়ে আসছি না এবং পুনঃরপ্তানির কাজে ব্যবহার করছি, তাই এখানে কোনোভাবেই ডিউটি ট্যাক্স দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা সকলেই ক্লিয়ার যে অন্ট্রাপো বাণিজ্যের মূল প্রাণ হলো পরিবহন সুবিধা, যথা আধুনিক সমুদ্র ও বিমানবন্দর, একই সাথে কোনো দেশের কৌশলগত ভৌগোলিক অবস্থান।
আর সেই সাথে বিভিন্ন দেশের মধ্যকার আন্তর্জাতিক বিধিনিষেধ ও নিষেধাজ্ঞা এবং উক্ত আন্তর্জাতিক বিধিনিষেধ ও নিষেধাজ্ঞাকে কাজে লাগিয়ে বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য সরকারি নীতিগত সহায়তা। আশা করছি আজকের আলোচনা বাংলাদেশের ব্যবসায়িক মনোভাব সম্পন্ন ব্যক্তিদের জন্য কার্যকরী হবে, যাতে তারা ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়া ও সুবিধা গ্রহণে আরো সচেতন হতে পারে। বাংলাদেশের ব্যবসা, আমদানি ও রপ্তানি সম্পর্কিত আরো তথ্য ও বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটি শুধু শুরু মাত্র। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শুরু শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শিখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন।